আলহামদুলিল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আলহামদুলিল্লাহ, রাজবাড়ী জার্নাল কর্তৃক আয়োজিত সাপ্তাহিক তাফসীরুল কোরআন। আজকে আমরা আলোচনা করব মাহে রমজানের প্রস্তুতি। রমাদান আরবি শব্দ, কোরআনে কারিমে একটা আয়াতে একবার এই শব্দটা এসেছে। সূরা আল বাকারা একশো পঁচাশি নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন। রমজান এমন একটি মাস যে মাসে কোরআন নাজিল হয়েছে। এ রমাদান শব্দের অর্থ হচ্ছে জ্বালিয়ে দিয়া। আমরা যে পাপ করেছি, নাফরমানি করেছি, মাহে রমাদান নয় নাম্বার মাসের মধ্য দিয়ে আল্লাহ আমাদেরকে পবিত্র করবেন। এই মাসে যে দায়িত্ব আমরা পালন করি সেটি হচ্ছে আজ সিয়াম। সিয়াম মানে হচ্ছে বিরত থাকা, পাপাচার, পানাহার এবং যৌনাচার সকল অশ্লীল কার্যক্রম থেকে নিজেকে আত্মরক্ষা করার নাম হলো সিয়াম। আল কোরআনে তেরো বার তেরো বার এই শব্দটি এসেছে। বাকারা একশো তিরাশি, চুরাশি, পঁচাশি নম্বর আয়াতে, একশো সাতাশি নম্বর আয়াতে, এবং সূরা মুজাদালা চার নম্বর আয়াতে, সূরা মারিয়াম ছাব্বিশ নম্বর আয়াত, সূরা আহজাব পঁয়ত্রিশ নম্বর আয়াত সহ তেরো বার আল কোরআনে বর্ণিত হয়েছে সিয়াম, সৌমন, সিয়ামন, সৌম এভাবে। মাহে রমাদান একটি গুরুত্বপূর্ণ মাস। এ মাসের প্রধান গুরুত্ব হচ্ছে কোরআন নাজিল। কোরআন অবতীর্ণ হওয়ার কারণে এ মাসের এতটাই গুরুত্ব। সম্মানিত সুধী মণ্ডলী, সে মাহে রমজানের প্রস্তুতি আমরা প্রস্তুতি নিয়ে আমরা আজকে আলোচনা করব ইনশাআল্লাহ। রমজান চাঁদ দেখার আগেই আমাদের মালিকের কাছে বলতে হবে, হে মহামালিক, আমি মাহে রমজান পাচ্ছি, আমাকে তৌফিক দিও, আমি মাসব্যাপী আমার পরিবার সহ যেন সিয়ামের হক, রমাদানের হক আদায় করতে পারি। নিয়ত সংকল্প বদ্ধমূল হতে হবে যে আমি মুসলিম হিসাবে আমার পরিবার সহ সবাই রোজা রাখব। এরপরে শারীরিক প্রস্তুতি, যদি আমরা অসুস্থ হয়ে থাকি কিছুটা, তাহলে সেক্ষেত্রে আমাদের ডাক্তার বা যেভাবে চিকিৎসা নিলে ভালো হয় সেই শারীরিক চিকিৎসার জন্য আমাদেরকে চেষ্টা করতে হবে। আর মানসিকভাবে আমাদের প্রস্তুতি নিতে হবে যে আমি একজন আল্লাহর বান্দা, ন্যূনতম বান্দা, মুসলিম হিসাবে আমাকে রোজা রাখতে হবে। মানসিক প্রস্তুতিও আমাদের থাকা চাই। আর্থিকভাবে আমাদের প্রস্তুতি, যেমন মাহে রমজানের খরচ একটু বৃদ্ধি পাবে, সেই জায়গা থেকে আমাদের খরচ বাড়াতে হবে। কেনাকাটা যতটুকু সম্ভব খাবার, এগুলো আমাদের পরিবারে একদিন দুই দিন আগে থেকে আমাদেরকে প্রস্তুতি নিয়ে রাখতে হবে, বাজারে যেন আমাদের কোনো সংকট না হয়। প্রয়োজনীয় খাবার, এটা মুমিনের বৈশিষ্ট্য যে তারা আল্লাহর আল্লাহ প্রদত্ত খাবার খাবে, শুকরিয়া জ্ঞাপন করবে। আল্লাহ তাআলা সেটি বলেছেন যে আমি যে রিজিক দিয়েছি সেটা তোমরা খাও, ওয়াশকুরু লিল্লাহি, আর আমার কৃতজ্ঞতা প্রকাশ করো। তো এরপরে আমাদের প্রথমে আসবে চাঁদ দেখা। চাঁদ দেখার বিষয়টি আমরা সন্ধ্যার সময় আমরা পশ্চিম দিগন্তে দেখার চেষ্টা করব। এটা একটি নফল আমল, সুন্নাত আমল। আমরা যদি চাঁদ দেখি স্বচোখে, তাহলে আমরা বলবো আল্লাহুম্মা আহিল্লাহু আলাইনা বিল আমনি ওয়া সালামাতি ওয়াল ইসলামি। একটা দোয়া আছে, আমরা সেই দোয়াটা পারলে পড়ব। এরপরে আমরা তারাবির জন্য প্রস্তুতি। তারাবি আগে আসবে, যেহেতু ইসলামী আইনে রাত আগে আসে। আল্লাহ তাআলা বলেছেন তুলিজুল লাইলা ফিন নাহারি, আমি রাতকে দিনের মধ্যে প্রবেশ করাই। রাতের কথাটা আগে, এ কারণে চাঁদের হিসাবে যেহেতু আমরা সিয়াম সাধন করি, এজন্য আমাদেরকে চাঁদ দেখে রোজা রাখা, চাঁদ দেখে আমাদের ইফতার। চাঁদ যখন আমরা দেখব না, আমরা যখন চাঁদ দেখব তখন আমরা রোজার নিয়ত করে ফেলব।
এরপরে আমরা তারাবি, আমরা বিশ রাকাত তারাবি পড়ার চেষ্টা করব, এটা সুন্নাহ। যা যদি কারো শারীরিকভাবে অসুবিধা দেখা দেয় তাহলে সেক্ষেত্রে আট রাকাত বারো রাকাত যতটুকু তার সম্ভব আদায় করতে পারবেন, কিন্তু প্রধানত চেষ্টা থাকবে মাহে রমাদান আমরা বিশ রাকাত তারাবি আদায় করার প্রাণপণ চেষ্টা করব। অসুবিধা হলে পরে আপনার সেটা হবে, কিন্তু আমরা স্বেচ্ছায় ইচ্ছাকৃতভাবে আমরা কম করার চেষ্টা করব না। এরপরে আমাদের আপনার খতমে তারাবি, যেহেতু মাহে রমজান রমাদান, খতমে তারাবির আমাদের চেষ্টা থাকবে। হাফেজ সাহেবগণ যারা আছেন মসজিদে তারাবি যথারীতি পড়াবেন এবং একজন বিজ্ঞ অভিজ্ঞ আলিম থাকলে পরে সেখানে প্রতিদিন যে পাড়া তিলাওয়াত দেড় পারা করে প্রথম ছয় দিন, ছয় দিনে নয় পারা হয়, সেই জায়গা থেকে আমরা ওটা তাফসিরও আমাদের একজন বিজ্ঞ আলেমের দায়িত্ব দিতে পারি। তিনি আমাদেরকে প্রতিদিন যেটা তেলাওয়াত হবে সেটা আগে থেকে আমাদের তর্জমা তাফসিরের মাধ্যমে বোঝায় দেবেন যে আজকের তেলাওয়াতকৃত আয়াতে এই কথাগুলো আল্লাহ তাআলা বলেছেন। তাহলে আমাদের তারাবিতে আরও ভালো লাগবে, আমরা আনন্দঘন পরিবেশেই তারাবি নামাজ আদায় করতে সক্ষম হব। যদি কোনো কারণে খতমে তারাবি না হয় তাহলে সেক্ষেত্রে সূরা তারাবিও জায়েজ আছে, কোনো অসুবিধা নাই। শারীরিক শারীরিকভাবে অক্ষম, তারপরে অসুস্থতা, তারপরে বয়োবৃদ্ধ অথবা অন্য কোনো কারণ থাকতে পারে, যদি কোথাও মসজিদেই বাড়িতেই সূরা তারাবি হয় তাহলে সেক্ষেত্রেও আইনের দৃষ্টি দৃষ্টিকোণ থেকে কোনো বাধা থাকবে না। যে কোনো সূরা দিয়েই পড়া যায়, তবে শেষে দশটা সূরা সহ তিরিশ নম্বর পারা সূরা নাবা থেকে নাস পর্যন্ত যে কোনো সূরা দিয়ে বা তিন আয়াত তার থেকে অধিক হলে পরে তারাবি পড়ানো যায়, যে কেউ এই নামাজ পড়াতে পারবেন। এরপরে আপনার সেহরি, সাহার শব্দের অর্থ শেষ প্রহর, শেষ রাতের খাবার। রসুল বলেছেন তাসাহারু, তোমরা সাহারি খাও, এ সাহারির মধ্যে বারাকা, সেহরি খাওয়ার মধ্যে বরকত আছে। আমরা যতটুকু পারি যে সময় দিয়ে আছে নির্ধারিত সময়, এই সময়ের মধ্যে আমরা সাহারি খেয়ে শেষ করব। আমাদের পরিবারে যারা আছেন ছোট বড় সবাইকে খাবারে আমরা অংশ নেব ইনশাআল্লাহ, যাতে করে একটা ছোট বাচ্চাও, অপ্রাপ্ত বয়সে একটা ছেলে মেয়ে, তারাও সাহারি খেতে পারে। তারা যতটুকু সম্ভব দিনের মাঝপথে গিয়ে যদি তারা ভেঙে ফেলে কোনো অসুবিধা নাই, প্র্যাকটিস হয়ে গেল তো। একটি পরিবারে এভাবে প্র্যাকটিস হবে, তার দুই ঘন্টা তিন ঘন্টা পাঁচ ঘন্টা যতটুকু তার হলো সেটা তার জন্য পরবর্তী বছরের জন্য সহায়ক হবে। আর আমরা যারা বয়সী, আমরা প্রত্যেকেই একেবারে মাসব্যাপী কোনোভাবেই যেন আমাদের তারাবি এবং সিয়াম সিয়ামে ত্রুটি না হয় এই বিষয়টা আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। সাহারি যদি কারো অসুবিধা থাকে তাহলে একেবারে সর্বশেষ পানি, খেজুর বা এভাবে যার যতটুকু রুচি হয় এ দিয়ে আমরা সেহরি খেতে পারি। আর যদি আমাদের কোনো অসুবিধা না থাকে তাহলে সেক্ষেত্রে খাবার যেটা প্রতিদিন আমরা খেয়ে থাকি এ জাতীয় খাবার আমরা সেহরিতে খেতে পারি। শেষ টাইমের আগেই আমাদেরকে সাহারি শেষ করতে হবে। রোজা রাখার পরে যদি আমরা কোনো কারণে ভুলবশত খেয়ে ফেলি দিনের বেলায়, তাহলে সেটা রোজা ভঙ্গ হবে না। আল্লাহু আকবার, কে আইন যে ভুলবশত কেউ খাবার গ্রহণ করেছে মনে নাই, সাথে সাথে সে খাবার থেকে বিরত থাকবে। যে কোনো সময় দিনের বেলায় যেটা রোজা আছে তার এটা মনে নাই, সেক্ষেত্রে খাবার খেয়েছে, পানি খেয়েছে, রোজা থাকবে, কিন্তু মনে হওয়ার সাথে সাথে তাকে পরিহার করতে হবে। কোরআনে কারিম আল্লাহ তাআলা বলেছেন, রব্বানা লা তুআখিজনা ইন নাসিনা আও আখতানা, হে আমাদের রব, আমরা যদি ভুলে যাই বা ভুল করি এজন্য আমাদেরকে আপনি পাকড়াও করবেন না। তো সেই জায়গা থেকে এ আয়াতের আলোকে আমরা ভুলে গেছি, ভুল করেছি, অনিচ্ছায় হয়েছে, সেটা ক্ষমার যোগ্য, আমাদের রোজা হবে। এ কারণে আপনারা কেউ রোজা ভঙ্গ করবেন না। যদি ভুলবশত আমরা খেয়ে থাকি তাহলে সেটা রোজা হবে। শর্ত হলো মনে পড়ার সাথে সাথেই বা যখন কেউ স্মরণ করিয়ে দিল যে আপনি তো রোজা আছেন, তার সাথে সাথেই পরিহার করতে হবে। ভিতরে যেটা থাকে সেটা বাইরে বের করে দিতে হবে। এরপরে আমরা যথারীতি তারাবির নামাজ, ফজর, এশা আদায় করব। মসজিদে আমাদের জন্য ভালো, জামাতের সাথে আমরা জোহর আদায় করব, আসর, এরপরে আমাদের ইফতার। ইফতারে আমরা পরিবারের সবাইকে নিয়ে একসাথে আমরা বেশ কিছু দোয়া কালমা করব। সেই সময় যেহেতু দোয়া কবুল হয়, ইফতারির আগে রোজাদারের দোয়া কবুল, সেই জায়গা থেকে আমরা সবাইকে নিয়ে আল্লাহর কাছে সিয়াম সাধন এবং এটা কবুলিয়তের জন্য ভবিষ্যতে আরও সুন্দর করে করতে পারি, সেই তৌফিক কামনার্থে আমরা আল্লাহর কাছে দোয়া করতে পারি। দোয়া কবুলের নিশ্চয়তা আছে। হালাল খাবার দিয়ে আমরা ইফতার করব, সবাইকে সাথে নিয়ে যতটুকু সম্ভব আমাদের শরীরে যতটুকু কোলায় আমরা এভাবে ইফতারিতে সেহরিতে অংশ নেব। সবচেয়ে ভালো নিজের বাড়িতেই খাবারের ব্যবস্থা, অন্য দাওয়াত দিলে সেটা এড়িয়ে চলাই ভালো। আমরা যদি একান্তই প্রয়োজন তাহলে দাওয়াতও খেতে পারি, ইফতার মাহফিল থাকে সেখানে আমরাও খেতে পারি। কিন্তু আমাদের ভালো হলো যে আমরা প্রতিদিন নিজ গৃহেই অন্যদেরকে সাথে নিয়ে, অন্য রোজাদারদেরকে সাথে নিয়ে, আত্মীয় অনাত্মীয় প্রতিবেশী তাদেরকে সাথে নিয়ে আমরা নিজ গৃহে ইফতারির ব্যবস্থা করব ইনশাআল্লাহ। এরপরে আবার পূর্বের মতো আপনার সেহরি খাওয়ার পরে স্বাভাবিক আমরা খাবার খাবো, এরপরে আবার তারাবিতে আমাদের অংশ নিতে হবে। মনে রাখতে হবে কোনোভাবেই যেন আমাদের সিয়াম সাধনের ত্রুটি না হয়, ফরজ ওয়াজিব সুন্নাহ যেন কোনো ত্রুটি না থাকে। নফল মুস্তাহাবের ব্যাপারে শিথিলতা আছে, আল্লাহ সেটা ক্ষমা করবেন। রোজার দ্বারা গোনামাফ হয়, নামাজের দ্বারা গোনামাফ হয়, কাফারা হয়ে যায়, তেলাওয়াতে গোনামাফ হয়। নবীর সুন্নাহ আঁকড়ে ধরতে পারলে আল্লাহ তাআলা বলেছেন ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, ও তোমরা যদি নবীর অনুসরণ করো তাহলে আমি তোমার এ কারণে গুনাহগুলি মাফ করে দেব। রাসূলুল্লাহ সুন্নাহ আঁকড়ে ধরতে পারলে আমাদের জীবনের গুনাহ, বিশেষ করে নফ নোকাফির ছোট গুনাহ, সগীরা গুনাহ আমাদের মাফ হবে। তো রমজান মাস মানেই হলো গুরুত্বপূর্ণ মাস। এ মাসে প্রথম দশ দিন রহমত, এগারো রোজা থেকে বিশ রোজা মাগফিরাত, শেষের দিনগুলো নাজাত, জাহান্নাম থেকে নিষ্কৃতি পাওয়া। এটা আমাদের মনে রাখা যে আমরা এক থেকে দশ দিন পর্যন্ত রোজার মাসে রহমত, আল্লাহর রহমত অবিরাম বর্ষিত হতে থাকে এবং এই রহমতের ভাগিদার আমরা সবাই সিয়াম সাধনকারী, বিশেষ করে এ রহমত প্রাপ্ত হবেই। মাঝের দশ দিন মাগফিরাত, মাগফিরাত মানে গুনাহ মাফ। ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, আল্লাহ বলেছেন গুনাহ মাফের কথা। এই গুনাহ মাফ সবসময় হয়, বিশেষ করে মাঝের দশ দিন বেশি জাহান্নাম গুনাহ মাফের সময়, এবং শেষের দশ দিনে নাজাত, জাহান্নাম থেকে পাপাচার থেকে মুক্তি, ওয়াকিনা আযাবান নার, জাহান্নাম থেকে নিষ্কৃতি পাওয়ার গুরুত্বপূর্ণ সময় হচ্ছে শেষের দশ রাত দশ দিন। এজন্য আমরা দোয়া করব। আর মাহে রমজানের প্রস্তুতি হিসাবে আমাদের প্রতিবেশী, আত্মীয় স্বজন, অনাত্মীয় যারা আছে, স্বল্প সময়ের জন্য যাদের সাথে আমরা চলাফেরা করি, সহিবিবির জামবি, তাদের সাথে সুন্দর ব্যবহার, কোনোভাবেই যেন আমাদের সিয়ামে নাম্বার কমে না যায়। আমাদের রোজা রেখেও যেন আমরা মিথ্যা কথা না বলি, আমরা কারো অনিষ্ট না করি, কারো ক্ষতির কারণ না হই, তাহলে কিন্তু আমাদের কবিরা গুনাহ থেকে যাবে, আমরা সঠিকভাবে দায়িত্ব পালন করি নাই বলে প্রমাণিত হবে। তো সেজন্য সম্মানিত ভাই বোনেরা, আমরা মাহে রমজানের প্রস্তুতি হিসাবে যে তথ্য খুবই সংক্ষেপে বললাম, আমরা পালন এবার চেষ্টা করব। আমাদের জীবনটা যেন সুন্দর হয়, মহিমান্বিত হয়, কোরআনের আলোকে আমরা জীবন গঠন করতে পারি, সে তৌফিক কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে সবাইকে স্বাগত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।